খাজা খাজা মইনুদ্দিন চিশতী উপমহাদেশে তার ভক্তকুলের মধ্যে তিনি খাজা বাবা, গরীবে নেওয়ায কিংবা সুলতানুল হিন্দ ইত্যাদি নামে পরিচিত। বারো শতকের অস্থির সময়ে যখন ভারত উপমহাদেশে ক্ষমতার দ্বন্দ্ব এবং হানাহানি তুঙ্গে, ঠিক তখনই বহুদূরের পারস্য তথা বর্তমান ইরান থেকে এলেন এই প্রেমময় মানুষটি। তিনি কোনো সেনাবাহিনী বা রাজকীয় ফরমান নিয়ে আসেননি। তার সম্বল ছিল কেবলই একটি তরিকা, ভালোবাসার তরিকা। তবে কেন এমন একজন বিদেশি সাধককে ভারতবাসী তাদের আধ্যাত্মিক সম্রাট হিসেবে মেনে নিল? কি ছিল তার ব্যক্তিত্বে যা কিনা তখনকার সময়ের ভারতীয় উপমহাদেশের নব্বই লক্ষের বেশি মানুষকে ইসলামের ছায়াতলে টেনে এনেছিল? আজ আমরা তার জন্ম, জীবনের মোড় ঘোরানোর ঘটনা, আধ্যাত্মিক দীক্ষা এবং ভারতবর্ষের মাটিতে চিশতিয়া তরিকার শিকড় গাথার ঐতিহাসিক ও আধ্যাত্মিক দিকগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মশনুর রাকিব আছি আপনাদের সাথে। প্রথমে জেনে নেই খাজা শব্দটি বলতে আসলে কি বোঝায়। এই শব্দের উৎপত্তি ইরানে। পারস্য তথা বর্তমান ইরানে কোনো ব্যক্তি কোনো কাজের দায়িত্বে থাকলে তাকে খাজা উপাধিতে ডাকা হয়। এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ইরানের সিস্তান প্রদেশে খাজা মইনুদ্দিন চিশতির জন্ম। তার পূর্ণ ও সম্ভ্রান্ত নাম ছিল খাজা মইনুদ্দিন হাসান বিন খাজা গিয়াসউদ্দিন সিজ্জি। বংশগতভাবে তিনি ছিলেন সৈয়দ, অর্থাৎ সরাসরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসানি এবং হুসাইনি উভয় ধারার উত্তরসূরি। এই পবিত্র বংশধারা তার ব্যক্তিত্বে এক সহজাত আধ্যাত্মিকতা এনেছিল। খাজা মইনুদ্দিন চিশতী সম্ভ্রান্ত সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করলেও শৈশবের পরেই তাকে এক কঠিন বাস্তবের মুখোমুখি হতে হয়েছিল। যখন তার বয়স মাত্র পনেরো বছর, তখন তিনি পরপর তার স্নেহময় পিতামাতাকে হারান। এই অল্প বয়সে অভিভাবকহীন হওয়া সত্ত্বেও তিনি ভেঙে পড়েননি। তিনি উত্তরাধিকার সূত্রে তার পিতার কাছ থেকে দুটি সম্পদ লাভ করেন, একটি ফলের বাগান এবং অন্যটি জীবিকা নির্বাহের জন্য একটি শস্য মাড়াইয়ের যন্ত্র। একা একজন মানুষ হিসেবে এই সামান্য সম্পদ দিয়ে তিনি স্বাচ্ছন্দ্যে জীবন অতিবাহিত করতেছিলেন। কিন্তু তার অন্তরাত্মা খুঁজছিল আরও গভীর কিছু। তিনি ততদিনে কুরআন, হাদিস ও কিছু দুনিয়াবি জ্ঞান অর্জন করেছিলেন। তবে এই জ্ঞান তার ভেতরের আধ্যাত্মিক পিপাসা মেটাতে পারছিল না। ঠিক এমন সময়ে একদিন তিনি যখন তার ফলের বাগানে ব্যস্ত ছিলেন, সেখানে উপস্থিত হন আল্লাহর প্রেমিক শায়েখ ইব্রাহিম কুন্দুজি রাদিয়াল্লাহু আনহু।
তিনি ছিলেন একজন দরবেশ বা সুফি সাধক, যিনি লোকচক্ষুর আড়ালে ঘুরে বেড়াতেন। খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সাথে সেই সাধককে কিছু ফল ও রুটি দিয়ে আন্তরিকভাবে আপ্যায়ন করেন। তার এই বিনয় ও সরলতা দেখে শায়েখ ইব্রাহিম অত্যন্ত সন্তুষ্ট হন। সাধক তখন তার হাতের একটি রুটির টুকরা বা মতান্তরে ফলের টুকরা মঈনুদ্দিনের দিকে বাড়িয়ে দেন এবং সেটি খেতে বলেন। এই অনুরোধে কোনো দ্বিধা না করে মঈনুদ্দিন সেটি পালন করেন। সুফি সাধক ইব্রাহিম শায়েখের এই সামান্য সংস্পর্শ এবং রুটি গ্রহণের পর থেকে খাজা মঈনুদ্দিনের জীবনে ঘটে এক অলৌকিক পরিবর্তন। তার অন্তর যেন এরপর থেকে আলোকিত হয়ে উঠতে থাকে। তিনি পরিষ্কারভাবে বুঝতে পারেন যে তিনি এতকাল যে জ্ঞান অর্জন করেছেন তা ছিল কেবলই বাইরের আবরণ। প্রকৃত সত্য নিহিত আছে আত্মার গভীরে এবং স্রষ্টার প্রেমে। তার কাছে তখন বাগান আর পেশন চাকি, অর্থাৎ সমস্ত পার্থিব সম্পদ মূল্যহীন হয়ে যায়। তিনি উপলব্ধি করেন তার জীবনের উদ্দেশ্য চাষাবাদ বা সম্পদ আরোহণ নয়, বরং সত্যের অনুসন্ধান এবং মানব সেবা। বিলম্ব না করে তিনি তাৎক্ষণিকভাবে তার উত্তরাধিকার সূত্রে পাওয়া বাগান ও পেশন চাকি সবকিছু গরিব দুঃখী ও অভাবীদের মাঝে বিলিয়ে দেন। সমস্ত জাগতিক বন্ধন ছিন্ন করে হাতে সামান্য পুঁজি নিয়ে তিনি আল্লাহর পথে বেরিয়ে পড়েন। মইনুদ্দিন চিশতী প্রথমে উজবেকিস্তানের প্রসিদ্ধ শহর সমরকন্দ ও বুখারায় গমন করে কুরআন, হাদিস ও ইসলামী আইনশাস্ত্র সহ অন্যান্য জাহিরি বিদ্যায় পাণ্ডিত্য অর্জন করেন। কিন্তু তার আত্মার পিপাসা তাকে নিয়ে যায় ইরানের তৎকালীন বৃহত্তর খোরাসান প্রদেশের অন্যতম প্রধান শহর নিশাপুরে। সেখানে তিনি চিশতিয়া তরিকার বিখ্যাত শেখ খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু আনহুর সন্ধান পান। প্রায় বিশ বছর ধরে মইনুদ্দিন চিশতী তার গুরুর সেবায় কঠোর একাগ্রতা ও বিনয়ের সাথে নিয়োজিত ছিলেন। গুরু তাকে খিলাফত দিয়ে ভারতের উদ্দেশ্যে পাঠান। চিশতিয়া তরিকার মূল দর্শন ছিল এক মানুষকে ভালোবাসা, স্রষ্টার সৃষ্টির প্রতি প্রেম, যার মাধ্যমে স্রষ্টার কাছে পৌঁছানো যায়। দুই, সাদা জীবনযাপন, জাগতিক আরাম আয়েশ ত্যাগ করে সহজ সরল জীবনযাপন। তিন, মানব সেবা, দরিদ্র ও অভাবীদের সাহায্য করা। গরীবে নেওয়ায উপাধি এর থেকেই এসেছে। চার, আধ্যাত্মিক সঙ্গীত, আধ্যাত্মিক উদ্দীপনা জাগানোর জন্য কাওয়ালি বা সঙ্গীতের ব্যবহার। এই দর্শন নিয়েই তিনি ভারতের পথে রওনা হলেন। বারো শতকের শেষ দিকে তিনি ভারত উপমহাদেশে আসেন। তৎকালীন সময়ে ভারতের রাজস্থানের আজমির ছিল রাজা পৃথ্বীরাজ চৌহানের ক্ষমতার কেন্দ্র। নানা বাধা ও প্রতিকূল পরিবেশ সত্ত্বেও তিনি আজমিরেই তার খানকা বা আধ্যাত্মিক আস্তানা স্থাপন করলেন। তিনি কোনো রাজকীয় পৃষ্ঠপোষকতা ছাড়াই সমাজে মিশে গেলেন।
তার চারিত্রিক গুণাবলী যেমন উদারতা, বিনয় এবং নিঃস্বার্থ মানব সেবা স্থানীয়দের হৃদয় জয় করে নিল। তিনি এতটাই জনপ্রিয় হয়ে উঠলেন যে জনগণ তাকে স্বতঃস্ফূর্তভাবে সুলতান উল হিন্দ বা ভারতের আধ্যাত্মিক সম্রাট উপাধি দেয়। এই উপাধি কোনো শাসক দেননি, এটি ছিল আপামর জনসাধারণের দেওয়া সম্মান। বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের রজব মাসের ছয় তারিখে প্রায় চুরানব্বই বছর বয়সে এই মহান সাধক আজমিরে মৃত্যুবরণ করেন। তবে তার মৃত্যু ছিল কেবল দৈহিক। তার রেখে যাওয়া চিশতিয়া তরিকা তার উত্তরাধিকারীদের মাধ্যমে ভারত জুড়ে ছড়িয়ে পড়ে। তার প্রধান অনুসারী তথা খলিফা ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু আনহু। এই তরিকা পরে নিজামুদ্দিন আউলিয়া, বাবা ফরিদের মতো সাধকদের মাধ্যমে বিশাল মহিরুহে পরিণত হয়। খাজা মইনুদ্দিন চিশতির মূল শিক্ষা হল, মানুষকে ভালোবাসো, স্রষ্টা তোমাকে ভালোবাসবেন। দারিদ্র্যকে ভয় নয়, এটিকে আধ্যাত্মিক সমৃদ্ধির অর্জনের পথ হিসেবে গ্রহণ করো। আর এই ভালোবাসারই প্রতিচ্ছবি দেখা যায় দরগাহের লঙ্গরখানায়। দেশ বিদেশে বিভিন্ন ধর্মের ভক্তরা সৃষ্টিকর্তার কাছে দোয়া ও মানত করেন। তাদের মনোবাঞ্ছনা পূর্ণ হলে তারা দান করেন। আর সেই অনুদানের মাধ্যমে দরগাহে বসানো বিশাল ডেকগুলোতে রান্না করা হয় হালুয়া, খিচুড়ি বা বিশেষ খাবার। এই খাবার গরিব দুঃখী, ধর্মবর্ণ ও সাধারণ দর্শনার্থীদের মধ্যে বিতরণ করা হয়। এই লঙ্গর ব্যবস্থাটি প্রমাণ করে যে গরীবে নেওয়াজের দরবারে ধর্ম, জাতি বা ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। আজমীর শরীফ দরগাহ হল ঐক্য ও সম্প্রীতির প্রতীক। আজও প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ এই দরগাহে আসেন এবং তার প্রতি শ্রদ্ধা জানান। হিন্দু, মুসলিম সহ বিভিন্ন ধর্মের মানুষ এক হয়ে তাকে ভক্তি জ্ঞাপন করে। এমন একজন মহান সুফি সাধকের জীবন আমাদের শেখায়, প্রকৃত বিজয় শক্তি দিয়ে নয়, বরং নিঃস্বার্থ প্রেম ও মানবতা দিয়ে অর্জন করা যায়। খাজা গরীবে নেওয়াজের এই প্রেমময় যাত্রা সম্পর্কে আপনার মতামত কি? তার জীবনের কোন ঘটনা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।